মেনে নিলাম যে দুশো জনের মধ্যে যেটা নাইনটি এইট পার্সেন্ট সব বিরোধীরা, তারাই দুর্নীতিগ্রস্ত। স্বচ্ছ ভারতের অভিযানে বিজেপির সমস্ত নেতাই বর্তমানে স্বচ্ছতার প্রতীক হয়ে দাঁড়িয়ে গেছেন। বলে কি গাজনির মতো ভুলে যাচ্ছে ইডি? নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট যে রেড হয়েছে তা ভোটের কিছুদিন আগে পর্যন্ত হয়েছে। লাইভ ইডি যে রেড করেছে সেই রেটের মধ্যে কোনো মানুষ কিভাবে ঢুকতে পারেন? আইপ্যাকের সঙ্গে তৃণমূলের সম্পর্ক কি? বাংলার বাঘ হিসেবে আমরা আশুতোষ মুখোপাধ্যায়কে চিনি, তো বর্তমানে আমরা বাংলার বাঘিনী পেয়ে গেছি, যিনি বাংলার গর্ব। রাজনীতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত রাজনীতিক দল যে নেত্রীকে স্যালুট করতে পরবর্তী প্রজন্মও বাধ্য হবে, তার নাম হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে আমরা দেখলাম, অর্থাৎ আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, যাতে আমরা দেখলাম আইপ্যাকের অফিসে ইডি হানা এবং সেখানে মমতা ব্যানার্জির প্রবেশ, সেখান থেকে ফাইল বার করে আনা। তো এ রাজনীতি বা এরকম নজির কোনোদিন আমরা ইতিহাসে দেখেছি কিনা, বা এর আগে কোনোদিন হয়েছে কিনা এমন অবস্থা যে ইডির রেড চলাকালীন কোনো মানুষ প্রবেশ করতে পারে কিনা, বা তার মধ্যে কোনো রাজনৈতিক উদ্দেশ্য কেন্দ্র সরকারের আছে কিনা, তা আমরা জানবো কিভাবে? এর আগে কি ইডিকে বা অন্য কোনো দেশে ইডির মতো সংস্থাকে কোনো সরকার ব্যবহার করেছিল তার রাজনীতি ফায়দা তোলার জন্য? সবই জানবো এই ভিডিওতে। বন্ধুরা, আমি শেখ হাসিবুর রহমান, আপনারা দেখছেন আমাদের চ্যানেল Somoyer Sathe। আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আমরা দেখলাম ভোর অর্থাৎ সকাল ছটা পাঁচ মিনিটে পশ্চিমবাংলার আইপ্যাকের হেড অফিস, যেটা সেক্টর ফাইভে রয়েছে, সেখানে ইডি হানা করেছে। কিছুটা সময় অতিবাহিত হতেই আইপ্যাকের বর্তমান পশ্চিমবাংলার কর্ণধার হিসেবে পরিচিত প্রতীক জৈনের বাড়িতে ছটা তিরিশ নাগাদ ইডি হানা দেয়। কাছাকাছি এই হানা বা এই ইডির অভিযান সকাল সাড়ে এগারোটা পর্যন্ত যথেষ্ট স্মুথ ভাবেই চলছিল। তার মধ্যেই সাড়ে এগারোটায় পশ্চিমবঙ্গের পুলিশ কমিশনার প্রতীক জৈনের বাড়িতে পৌঁছান। কিছুটা সময় অতিবাহিত হতে না হতেই মমতা ব্যানার্জি সেখানে পৌঁছান। বেরিয়ে আসেন কিছু ফাইল নিয়ে, কিছু হার্ড, একটা হার্ড ডিস্ক এবং একটি ল্যাপটপ নিয়ে, সঙ্গে প্রতিবাদের ভাষা, গর্জন। জনতার মনে কোশ্চেন, সাংবাদিকদের মনে কোশ্চেন, লাইভ ইডিতে এটা কিভাবে হতে পারে? লাইভ ইডি যে রেড করেছে সেই রেটের মধ্যে কোনো মানুষ কিভাবে ঢুকতে পারেন? রানিং মুখ্যমন্ত্রী যিনি রাজ্যের দায়ভার নিয়ে বসে আছেন, তিনি কি সংবিধান বা আইনের লঙ্ঘন করলেন না? কোশ্চেন এখানে থেকে যাচ্ছে। মমতা ব্যানার্জি বলেছেন, এক চ্যানেলকে সম্বোধন করেছেন দালাল হিসেবে, বিজেপির দালাল হিসেবে সম্বোধন করেছেন এবং জনগণের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, যে আইপ্যাক তার কাছে যে নথি জন্য ইডি গিয়েছিল বাজেয়াপ্ত করতে, সেটা দু হাজার কুড়ি সালের কোটি কোটি টাকা যেটা আইপ্যাকের অ্যাকাউন্টে হিট করিয়েছিল কোনো এক সংস্থার মাধ্যমে, তার রেড করার জন্য নয়। তার মূল উদ্দেশ্য ছিল তৃণমূলের অন্দরের কিছু ডকুমেন্টস যা দু হাজার ছাব্বিশের ভোটে অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, তার নথি সিজ করতে গিয়েছিলেন। কথাটা ভাববার আছে। সেই নথি সিজ করতে গিয়েছিলেন, এটা মমতা ব্যানার্জির কথা বা বার্তা। তাই তিনি নিজস্ব দলের ডকুমেন্টস বাঁচাতে ইডি রেড চলাকালীন আইপ্যাকের অফিসে প্রবেশ করেছিলেন এবং নিজস্ব দলের কিছুটা যতটা সংখ্যক নথি উনি বাঁচাতে পেরেছেন সেটা বাঁচিয়ে এনেছেন। আপনাদেরকে পূর্ববর্তী সময়ে আমি বলেছি যে ছটা পাঁচ থেকে সাড়ে এগারোটা অর্থাৎ এগারোটা পঁয়তাল্লিশের সময় মমতা ব্যানার্জি প্রবেশ করেছেন। তার মধ্যে হয়তো যতটা নথি বেরিয়ে যাওয়ার কথা তা বেরিয়েই গিয়েছে। আদৌ কি বিজেপি এটাকে অস্ত্র হিসেবে ইডিকে ব্যবহার করছে, নাকি মমতা ব্যানার্জি ভুল বোঝাচ্ছেন পলিটিক্যাল ফায়দা তোলার জন্য? আসুন একটু বিস্তারে জানি। এর মধ্যে আমাদের জানতে হবে ইডি আইপ্যাকের অফিসে হানা দিয়েছিল কেন, আইপ্যাকের সঙ্গে তৃণমূলের সম্পর্ক কি, আইপ্যাক কি ধরনের কাজ করে, আইপ্যাকের হানায় মমতা ব্যানার্জি কেন গেলেন, সত্যিই কি বিজেপির এর মধ্যে ইডিকে ব্যবহার করছে? ধাপে ধাপে আমরা জানবো। প্রথমত পশ্চিমবঙ্গের কয়লা ঘাটলা, যেটা নিয়ে শুভেন্দু অধিকারী বারবার বলেছেন কয়লা ভাইপো, সেই কয়লা ভাইপো যেটা নিয়ে শুভেন্দু অধিকারী প্রতিবাদ করেছেন সেটা ইডির বর্তমানে নজরদারিতে রয়েছে। দু হাজার কুড়ি সালে এই কয়লা কেলেঙ্কারি থেকে আইপ্যাকের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আসে। ইডি নাকি যেটার তত্ত্বাবধান করার জন্য এই রেটটি করেছিল। এখন কোশ্চেন হচ্ছে দু হাজার কুড়ি সাল আর বর্তমানে দু হাজার পঁচিশের শেষ, অর্থাৎ দু হাজার ছাব্বিশের শুরু, পাঁচ বছর। তো ইডি কি আতাও কোথাও থেকে ভাবতে শুরু করলো যে পাঁচ বছর আগে করার যে ঘটনা ছিল আচমকা সেটা জেগে উঠলো, না ঘুম ভেঙে গেল যে আজকের মধ্যেই এটাকে ক্লোজ করতে হবে, বা এই না এই নথি ছুটে কালকে সকালেই বেরিয়ে চলে যাবে? ইডির কাছে কি এমন কোনো তথ্য ছিল, নাকি এটা কেন্দ্র সরকারের পলিটিক্যাল এক প্ল্যানিং, কিভাবে কি কাজ করেছিল? আমরা যদি দেখি এর আগে আইপ্যাক কোথা থেকে এসছে সেটা আমাদেরকে জানতে হবে। দু হাজার তেরো সালে আইপ্যাকের জন্ম, তখন নামটা আইপ্যাক ছিল না, সিএজি ছিল, সিটিজেন অফ অ্যাকাউন্টেবল গভর্নেন্স, যেটা দু হাজার তেরো সালে তৈরি হয়েছিল।
এবং এর মূল উদ্দেশ্য ছিল দু হাজার চব্বিশ সালে মোদীর লোকসভা ভোট প্রচার করা, তার স্ট্র্যাটেজি তৈরি করা। পরবর্তীকালে এর সফলতা পেয়ে দু হাজার চোদ্দ সালে আইপ্যাক তৈরি হয়, যার ফুল ফর্ম হলো ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি। তাহলে আমরা বুঝলাম যে আইপ্যাক হলো একটা কনসালটেন্সি কোম্পানি যে পলিটিক্যালের পলিটিক্যাল পার্টির স্ট্র্যাটেজি ঠিক করে। বিভিন্ন পলিটিক্যাল পার্টির যারা স্ট্র্যাটেজি ঠিক করে ভোট সময়বর্তীকালে, সেই কনসালটেন্সি সংস্থার নাম হচ্ছে আইপ্যাক, যার মূল কর্ণধার ছিলেন প্রশান্ত কিশোর। এই আইপ্যাক বিভিন্ন সময়ে দু হাজার তেরো সালে তৈরি হলো সিএজি নামে, দু হাজার চোদ্দ সালে মোদীর লোকসভা ভোটে সাফল্য এনে দিল।
দু হাজার চোদ্দ সাল, দু হাজার চোদ্দে লোকসভা কেন্দ্র, যেই লোকসভা কেন্দ্র থেকে জয় পান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার আসি মোদীর প্রাপ্ত ভোট কত ছিল। পাঁচ লক্ষ একাশি হাজার বাইশটি ভোট পেয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং অজয় রায়, অর্থাৎ তার বিরুদ্ধে কংগ্রেসের হয়ে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছিলেন সেই অজয় রায়, তিনি পেয়েছিলেন কত? মাত্র পঁচাত্তর হাজার ছশো চোদ্দ ভোট তিনি পেয়েছিলেন।
বিহারে দু হাজার পনেরো সালে নীতিশ কুমারের গঠবন্ধনের জন্য কাজ করলো, সেখানে সাকসেস পেল। পাঞ্জাবে দু হাজার সতেরো সালে কংগ্রেসের জন্য কাজ করলো। ইউপিতে দু হাজার সতেরো সালে কংগ্রেসের রাহুল গান্ধীর জন্য কাজ করেছিল, সেখানেও সাকসেস পেয়েছে। অন্ধ্রপ্রদেশে দু হাজার উনিশ সালে ওয়াইএসআরসিপির হয়ে কাজ করেছে। দু হাজার কুড়ি সালে দিল্লিতে আপের হয়ে কাজ করেছে, সেখানেও সার্থকতা পেয়েছে, যথেষ্ট সাকসেস পেয়েছে। তামিলনাড়ুতে দু হাজার একুশ সালে ডিএমকে এর জন্য কাজ করেছে। সব জায়গায় সাকসেস দেখা গিয়েছে। এদের মূল কাজ হলো ভোটের স্ট্র্যাটেজি সাজানো। ব্যাক অফিসে এদের অনেক এমপ্লয়ি রয়েছেন যিনারা বিভিন্ন রকম রিসার্চ করেন, মানুষের মনের কথা বুঝেন, কি স্ট্র্যাটেজিতে সাজালে ভোটটা আসতে পারে তার ছক পলিটিক্যাল পার্টিদেরকে বেঁধে দেন। শুরু হয়েছিল সেই দু হাজার তেরো থেকে, এখন দু হাজার ছাব্বিশ। ভেবে দেখুন, কখনো নীতিশ কুমারের জন্য, কখনো বিজেপির জন্য, কখনো রাহুল গান্ধীর জন্য, কখনো কংগ্রেসের জন্য, কখনো তামিলনাড়ুতে, কখনো আপের জন্য, সবাই জন্য কাজ করেছে। দু হাজার একুশ সালে বিজেপিকে হারানোর জন্য এই আইপ্যাকেরই ব্যবহার করা হয়েছিল বা সহযোগিতা নেওয়া হয়েছিল। বর্তমানে দু হাজার একুশ সালে প্রশান্ত কিশোর নিজস্ব পার্টি করার জন্য দু হাজার একুশ সালে উনি এই দলের কর্ণধার থেকে নিজেকে অব্যাহতি দেন এবং পশ্চিমবঙ্গের দেখভালের জন্য প্রধান তত্ত্বাবধায়ক হচ্ছেন প্রতীক জৈন। তো আইপ্যাকের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে পলিটিক্যাল পার্টির ব্যাকবোন তৈরি করার জন্য। পশ্চিমবঙ্গও একই কেস। এই আইপ্যাক পলিটিক্যাল পার্টির ব্যাকবোন বা মেরুদণ্ড দাঁড় করাতে, শক্ত করতে তার কাজ করে, আর এতদিন ধরে করেও আসছে।
যেহেতু কেন্দ্রে বিজেপি বসে আছে এবং রাজ্যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে মমতার সরকার, তাই কোথাও থেকে হতে পারে যে বিজেপি ইডিকে ব্যবহার করছে তৃণমূলকে বিধ্বস্ত করার জন্য। দু হাজার ছাব্বিশ নির্বাচন যেহেতু কাছাকাছি আগিয়ে এসছে, তৃণমূলকে বিধ্বস্ত করতে তাদের অস্ত্র হিসেবে বেছে নিয়েছে আইপ্যাক অফিসে রেড করা, যার ফাইল স্টার্ট হয়েছিল দু হাজার কুড়ি সালে। আচমকা জেগে উঠলো, কোশ্চেন তো থাকবেই, আচমকা কেন জেগে উঠলো? স্বাভাবিক। মমতা ব্যানার্জি যখন বেরোলেন আইপ্যাকের প্রতীক জৈনের বাড়ি থেকে, তখন হাতে কিছু ফোল্ডার ছিল, হার্ড ডিস্ক ছিল একটা, ল্যাপটপ ছিল একটা, কিছুটা নদী উদ্ধার করে এসেছেন এবং সঙ্গে সঙ্গে বাঘিনীর মতো চেঁচিয়ে বললেন যে এই রিপাবলিক বাংলা বিজেপির দালাল, অন ক্যামেরা ডিরেক্ট মুখ্যমন্ত্রী হিসেবে এটা বলছেন, বিজেপির দালাল হিসেবে রিপাবলিক বাংলাকে সম্বোধন ডিরেক্ট করলেন
এই স্টপ বিজেপি দালাল।
এবং বললেন আমার নথি আমি নিয়ে যাচ্ছি, লুকিয়ে আনেন না, চুরি করে আনেননি, সেই ফাইলগুলো জনসমক্ষে এনে অন রেকর্ড বিভিন্ন সাংবাদিক চ্যানেলের ক্যামেরার সামনে অন রেকর্ড বাঘিনী হয়ে বলছেন আমি চুরি করতে আসিনি, প্রমাণ লোপাটের জন্য আসিনি, আমার নথি আমি সংরক্ষণের জন্য এনেছি, এসেছি। এবং অমিত শাহ, নরেন্দ্র মোদী এরা এই ইডিকে মিস ইউজ করছে পলিটিক্যাল ফায়দা তোলার জন্য, যেহেতু আসন্ন নির্বাচন দু হাজার ছাব্বিশের কাছাকাছি আগিয়ে এসেছে। সেই জন্য মমতা ব্যানার্জি তার নিজস্ব সংলগ্ন পলিটিক্যাল পার্টির বিভিন্ন সোর্স থেকে এবং সরকারি পক্ষ থেকে একটা এফআইআর লঞ্চ করা হয় ইডির নামে।
Breaking news from the state of Bengal. Two F I R being filed against the Enforcement Directorate in Kolkata. Chief Minister has personally filed a complaint against the Enforcement Directorate at the Shakespeare Sarani police station. The action follows an E D raid at the residence of Pratik Jain, resulting in two separate cases.
হাইকোর্টে সিবিআই তারা পর্যন্ত গেছেন, একটা ইনকোয়ারি কমিটির বৈঠক করতে বলেছেন, যে ইডি বলেছেন, দাবি করেছেন যাতে সিবিআই বৈঠক মমতা, সিবিআই ইনকোয়ারি বসানো হয় মমতা ব্যানার্জির বিরুদ্ধে, যে ইডি রেড চলাকালীন কোনো মুখ্যমন্ত্রী বা যে কোনো মানুষ রেড চলাকালীন সেখানে প্রবেশ করতে পারে কিনা। একইভাবে টিএমসিও কেস ফাইল করেছে ইডি রেড রেডকে নিয়ে। তাদের বক্তব্য স্পষ্ট যে এটি টার্গেট করে তৃণমূলের ডকুমেন্টালি যেসব কাগজপত্র বা নথি রয়েছে সেগুলোকে সিজ করার এক হিডেন প্ল্যানিং। ইডিকে ব্যবহার করা হচ্ছে, মাত্র নামটাকে মাত্র ব্যবহার করা হচ্ছে। কোর্ট কি রায় দেবে সেটা কোর্টের ব্যাপার, কিন্তু বর্তমান রাজ্য রাজনীতি থেকে দেশীয় রাজনীতি, রাষ্ট্রীয় রাজনীতি সমস্ত এটা নিয়ে তোলপাড় হয়ে গেছে। এ নজির কোনোদিন দেখা যায়নি। এ নজির একবার দেখা গিয়েছিল আমেরিকায়, সেটা নিয়ে পরে আসছি। তার লক্ষ্য কি ছিল, কিভাবে ট্যাকেল দেওয়া হয়েছিল, কি ভিতরে প্ল্যানিং কি ছিল, মমতা ব্যানার্জির বক্তব্যকে সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া সম্ভব নয়। বিশ্ব পলিটিক্যাল ইতিহাসে এ নজির রয়েছে। আমেরিকাও ইডির মতো সংস্থা তাদের দেশের সংস্থাকে ব্যবহার করেছিল একইভাবে। সেই ইতিহাস আপনাদের আজকে বলবো, কিন্তু কিছুক্ষণ পরে। মমতা ব্যানার্জি চুপচাপ বসে থাকেননি। হাইকোর্টে কেস ফাইল হয়েছে, ইডি আর্জি করেছে সিবিআই ইনকোয়ারির জন্য। তারপরে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে তার জনবল নিয়ে প্রতিবাদে নেমেছেন। একইভাবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাড়িতে মহুয়া মৈত্র এবং ডারেক ব্রায়ান তার বাড়ির সামনে প্রতিবাদ দেখিয়েছে। কিন্তু সেই পরিস্থিতি সামাল দিতে যে অমিত শাহ যেভাবে দিল্লি পুলিশের সহায়তা নিয়ে তাদের যেভাবে সামাল দেওয়া হয়েছে, তা পুরো দেশের নজর কেড়েছে, যেটি কি মমতা ব্যানার্জি অস্ত্র হিসেবে ব্যবহার করছে। এখন সেকেন্ড পয়েন্ট, ইডি। আমরা যদি গত বিগত দশ বছরের ইতিহাস দেখি, ইডি কাছাকাছি দুশোটি রেড করেছে, তথ্য বলছে এক দশকে ইডি কাছাকাছি দুশোটি রেড করেছে। সেই দুশোটি রেডের মধ্যে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট রেড ছিল বিরোধীদের উপরে এবং ভোট আসাকালীন সময়ে। এখন জিনিসটা ভাবার আছে, একটা পয়েন্ট বোঝার আছে। গত এক দশক ধরে ইডি যতগুলো রেড করেছে তার সংখ্যা হচ্ছে কাছাকাছি দুশো। ডকুমেন্ট হিসেবে দেখা যায়, তথ্য বলছে যে যতগুলো রেড করেছে ইডি তা প্রায় অমীমাংসিত। তাহলে কি কোশ্চেন আসছে না, শুধুমাত্র হ্যারেস করা হচ্ছে? কেন বলছি এ কথা? নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট যে রেড হয়েছে তা ভোটের কিছুদিন আগে পর্যন্ত হয়েছে, ভোট আসার সময়কালীন হয়েছে, তা হয়েছে বিরোধীদের ক্ষেত্রে। আপনাদের মনে পড়ে শুভেন্দু বাবু, অজিত পাওয়ার, হেমন্ত বিশ্বাস, এই দুশো জনের মধ্যে কাছাকাছি পঁচিশ জন এদের ক্ষেত্রেও ইডির হানা বা রেড হয়েছিল, যারা বর্তমানে বিজেপিতে রয়েছেন। তাদের মধ্যে অজিত পাওয়ার, হিমন্ত বিশ্ব শর্মা, অশোক চৌহান, শুভেন্দু অধিকারী, এদের বাড়িতে তো যাচ্ছে না। তাহলে কি গাজনির মতো ভুলে যাচ্ছে ইডি?
কে মনে করিয়ে দিচ্ছে? ভোট এলেই কেন ইডি মনে পড়ে যায় ওখানে এই মুহূর্তে নাড়া দিতে হবে? কোশ্চেনটা কি মমতা ব্যানার্জি খুব একটা, মমতা ব্যানার্জি যুক্তির উপস্থাপন করছেন সেটা কি খুব একটা ভুল? মেনে নিলাম যে দুশো জনের মধ্যে যেটা নাইনটি এইট পার্সেন্ট সব বিরোধীরা, তারাই দুর্নীতিগ্রস্ত। স্বচ্ছ ভারতের অভিযানে বিজেপির সমস্ত নেতাই বর্তমানে স্বচ্ছতার প্রতীক হয়ে দাঁড়িয়ে গেছেন, ভালো কথা। তাহলে কি শুভেন্দু বাবু, অজিত পাওয়ার, হিমন্ত বিশ্ব শর্মা এদের প্রত্যেকের ইডির যে কোয়ারি চালিয়েছিল তার রেজাল্ট কি দাঁড়িয়ে গেছে? না, আজ পর্যন্ত দাঁড়ায়নি। কোথায় হারিয়ে গেছে কেউ জানে না। এখান থেকে বোঝা যাচ্ছে যে ইডি নিজস্ব দায়িত্ব চ্যাপ্টার ক্লোজের জন্য করছে না, নিজস্ব ইনকোয়ারি যে তদন্ত চ্যাপ্টার ক্লোজের জন্য করছে না, শুধু ভোটের সময়কালীনে বিরোধীদের হ্যারেস দেওয়ার জন্য এবং সেখান থেকে কোনো এক পলিটিক্যাল পার্টির সুবিধা করিয়ে দেওয়ার জন্য এটা করে থাকতে পারে। কথাটা খুব একটা মমতা ব্যানার্জি খারাপ বলেননি। ভেবে দেখুন, মহারাষ্ট্র, দিল্লি, বর্তমানে বাংলা। মহারাষ্ট্রতে ইডির হানা হলো, দিল্লিতে আপের মুখ্যমন্ত্রীকে তুলে নেওয়া হলো, সব ইডির হানায় ভোট আসার সময়কালীনে, এবং দিল্লির সরকার আপকে হারিয়ে সেখানে বিজেপির সরকার গঠন করা হলো। সমস্ত কিছু ভোট সময়কালীনে। ইডি ভোটের সময় কেন জেগে ওঠে, এ কোশ্চেন জনতার থাকবে। যারা সংবিধানকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, রাজনীতির ঊর্ধ্বে যে যাদের মধ্যে শিক্ষাটা রয়েছে, তারা এ কোশ্চেন করতে থাকবে। এটা জনগণের কোশ্চেন। ইডি কোথাও থেকে সুবিধা করে দিচ্ছে কোনো রাজনৈতিক দলকে অলিখিতভাবে। বর্তমানে বাংলার পরিস্থিতি। এখন কথা যে বাংলার দিকে এত নজর কেন? বাংলার দিকে নজর হওয়ার একটাই কারণ আছে। আপনারা দেখেছেন জোটবদ্ধ হিসেবে কেন্দ্র সরকার সরকার গঠন করেছে, একক গরিষ্ঠতায় সেই সরকার গঠন তো হতে পারেনি। পশ্চিমবঙ্গে আমরা যদি ভেবেই নিই যে মমতা, যে মুখ্যমন্ত্রী মুখ, যিনি বাংলার বাঘিনী, যাকে আমরা এত লড়াই করতে দেখেছি, নেত্রী হিসেবে যেনাকে বিরোধী থেকে সরকারের সমস্ত নেতা, যে কোনো লেভেলের নেতা যিনাকে স্যালুট করতে বাধ্য থাকবেন, সেই মমতা ব্যানার্জি। আমরা যদি সেই মমতা ব্যানার্জির কথা ভাবি, তার সংগ্রাম আমরা দেখে এসেছি, আজ নতুন সংগ্রামে তিনি উন্মোচন করলেন।
এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাদ দিয়ে পশ্চিমবঙ্গে কি আর কোনো মুখ রয়েছে মুখ্যমন্ত্রী হওয়ার মতো? হ্যাঁ, বিজেপি হয়তো দেখছে শুভেন্দু বাবুর কথা, কিন্তু উনার ভাষাগত জ্ঞান, সাবলীলতা, কার বাপের ক্ষমতা আছে, হিন্দুত্ববাদী, এই ব্যাপারে যখন মানুষ ভাবছেন তখন মানুষ ভাবছেন না থাক, যেই আছে সেই ভালো। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ভালো এ জ্বালা বা যন্ত্রণার থেকে। কারণ পশ্চিমবঙ্গের মানুষ জনসচেতন মানুষ, এদের মধ্যে শিক্ষা রয়েছে। এবার হিন্দুত্ব, সনাতনী, বিজেপি এই তিনটেকে আলাদা করতে জানে। বিজেপির কোথাও থেকে একটা স্ট্র্যাটেজি ভুল হচ্ছে, হিন্দুত্ব নিয়ে রাজনীতি করা যেটা পুরো দেশে করে এসছে সেটা বাংলার ক্ষেত্রে না খাটার চান্সটা খুব বেশি। কারণ বাংলার মানুষ অনেক সচেতন, এরা শুধু হিন্দুত্ব বিশ্বাস করে না, এরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করে। তাই শুভেন্দুবাবুকে মুখ্যমন্ত্রী মুখ হিসেবে নাও মানতে পারে, সেটা উপলব্ধি করেছে কেন্দ্র সরকার। তাই যত রকম হ্যারেস বা হ্যাকেল দিয়ে মমতা ব্যানার্জিকে কিছুটা দাবিয়ে রাখা যায় তার প্রচেষ্টা এইগুলো। একক সংখ্যাগরিষ্ঠতা পেতে হবে কেন্দ্রে, তাই বিজেপির অনেক অংশ সিট এখান থেকে দরকার, এ কথা বুঝতে হবে। তিন থেকে সাতাত্তর বিধায়ক পদ দিলীপবাবু দিয়েছিলেন, আবার এমপি ভোটে আঠেরো থেকে বারোতে নেমে এসছে বিজেপি। তো বিজেপিও কোথাও থেকে ভাটা দেখা যাচ্ছে, যেটাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভরসা করতে পারছেন না। তাই বিভিন্ন পন্থায় তৃণমূলকে ঘিরে ফেলার চেষ্টা করছে। পরবর্তী সময়কালে বোঝা যাবে বাংলার দু হাজার ছাব্বিশের নির্বাচনের রেজাল্ট কি হতে চলছে। তবে বিজেপির আরো একটা স্ট্র্যাটেজি ভুল আছে, সেটা হচ্ছে বাঙালি আর বাংলাদেশি। বিজেপিদের ভাষায় বা বিজেপি নেতাগণের ভাষায়, শুভবুদ্ধি সম্পন্ন নেতাগণের ভাষায়, যারা নিজেদেরকে শুভবুদ্ধি সম্পন্ন বলছেন, আদৌ ওনারা শুভবুদ্ধি সম্পন্ন কিনা বা মানুষের কাছে শুভবুদ্ধি সম্পন্ন কিনা তার ডাউট রয়েছে। তাদের ভাষায় বাঙালি হচ্ছে বাংলাদেশি, বাংলাদেশি বাঙালি, সেটা নিয়ে তারা ভাবছেন, আর পশ্চিমবঙ্গের বাঙালিকে বাংলাদেশি বানিয়ে দিচ্ছেন। যে অ্যাডভান্টেজটা মমতা ব্যানার্জির ক্ষেত্রে অনেকাংশে দাঁড়িয়ে যাবে।
পশ্চিমবঙ্গের বাংলা মানুষকে বাংলাদেশি বানানো এবং বাংলা ভাষায় কথা বলায় বিভিন্ন রাজ্যের যে প্রতারিত হওয়া, বাংলাদেশি হিসেবে প্রতারিত হওয়া, সেটা মমতার হাত কোথাও থেকে শক্ত করছে। বিজেপির নেতারা এটা বুঝেও বুঝে উঠতে পারছে না, বা অন্য কোনো ওদের ওনাদের হাতে অস্ত্র নেই। শুধু হিন্দুত্ব দিয়ে পশ্চিমবঙ্গ জেতা যায় না বা যাবে না। তাছাড়াও রয়েছে এসআইআর, যেখানে টার্গেট করে এই রাজ্যে এত চটজলদি এসআইআর করা হয়েছে, সেটা মান বাংলার মানুষ রাজনীতি ভুলে গিয়ে হয়তো কাগজের খেলায় জিতে যাচ্ছেন শুভেন্দু বাবুরা, বিজেপিরা, কিন্তু মানুষ এটাকে ঠিকভাবে নিচ্ছেন না। বাংলা মানুষ, বাংলার মানুষ এটাকে হ্যারেস হিসেবে নিচ্ছেন। শুধু হ্যারেস নয়, আজ বাঙালি হয়ে তাদের অস্তিত্বের কাগজ বা নথি তাদেরকেই দেখাতে হচ্ছে। বিপুল সংখ্যে কাছাকাছি পঞ্চান্ন ছাপান্ন লাখ ইতিমধ্যেই নাম বহিষ্কৃত হয়েছে। বিপুল সংখ্যক সেই সব মানুষের খবর রয়েছে, তাদের আত্মীয় স্বজনের খবর রয়েছে, মানুষের হ্যারেসের খবর রয়েছে। বিজেপি কি পারবে বাংলা জিততে? কোশ্চেন থাকলো। নাকি মমতা ব্যানার্জির কাছে, আমাদের বাংলার বাঘিনীর কাছে এই বিজেপি হারতে বাধ্য হবে? শুধু সময়ের অপেক্ষা, উত্তর সময় বলে দেবে। নমস্কার।